হ্যাঁ দেখেছি বিলাক কাপ।
মাছ কিন্তু ধরা কমপ্লিট। আজ সঞ্জয়কার পুকুরে মাছ ধরা হচ্ছে, জাল টানা প্রায় কমপ্লিট।
ওই দেখো,
এখনই তোমাদের মাছ দেখাবো। আর আমাদের পুকুরেরই মাছ এই পুকুরে আনা ছাড়া হয়েছিল। জাল প্রায় তোলা কমপ্লিট, আর একটুখানি আছে।
আরে ধরে রাখতে বলছে। ওই যে আমার ও কি কি হ্যাঁ হ্যাঁ দেখেছি বিলাক কাপ। বিলাক কাপ, ওই যে বিলাক কাপ, ওই দেখো, ওই যে কাঁকড়া,
এর ভেতরে তো নাই।
ওই দেখো কাঁকড়া আছে। বিলাক কাপ হচ্ছে একটা ওঠে নাই, বিলাক কাপ ওঠে নাই, হচ্ছে
এই হাটে তুলবা সঞ্জয়কা?
বিলাক কাপ ছাড়ে দিছে।
কালকে সকালে?
আরে কেউ ধরে না তো।
হাঁপাই হাঁপাই।
ওই যে কাতলাটাকে তোলো, ওই যে মরে গেল।
এই ধরে জল কোনটা করাবি?
ছাড়ে দাও। কাতলা।
কথা কথা ফোটার টাইম নাকি?
এখন মায়া বাঁচতে গেলে এই মাছ বাঁচবে না।
এই মাছ এই মাছ
বড় সাইজের মায়া।
এর মধ্যে বাটা মাছ রয়েছে, ঢালিয়ে তুমি কি করবে?
জালে মাছ বেশি উঠেনি, তো ওই সাইডে বেশ কিছু মাছ রাখা হয়েছে, আর এইটুকু আছে। এইটুকুতে দেখা যাক কতগুলো মাছ আছে।
পাকাচ্ছে।
এটাই কটা মাছ আছে।
বিলাস কাপ একটাও আছে
না, ব্ল্যাক কাপ উঠেনি।
ফেলা ফেলা।
কাতলা।
হ্যাঁ, বড় মাছ উঠেনি আজকে।
আজকে আসেনি, জাল টানা ভালো হয়নি।
কাতলাগুলো তো ভালো সাইজ হয়েছে,
তো মানে দশ পিস না বারো পিস ছিল ওই পুরোনো।
এক কেজি দুই তিনশো করে হয়ে গেছে তো। এক কেজি দুইশো, ওই আগেরটা মানে প্রায় দু কেজি হয়েছে।
এই
পড়লি কিন্তু দুইজনাই পারবো।
রাইট,
ওরা তো ওই যাচ্ছে না, বড় মাছ।
এই যে গ্লাস কাপ,
হুম, ভালো সাইজ হয়েছে।
ও তো আসার আনার সময় চিনতেও পারিনি, এত ছোট ছিল।
এই তোমার বোর্ডে এসে মাছ বেড়ে গেছে খাবার দাবার খেয়ে, ধরছো কেন?
এই নাও, এই বাস, এ আমি এটা লাগবে।
হ্যাঁ, কি ওটা জানি তো ওদাকে তাই নাই, গেছে এই দিকে, ওই দিকে তো গেছে না।
দে দে দে।
মায়া মাছ বাঁচছে।
খুঁজতে হবে। ওই যে দুটো তেলাপোয়া।
মাছ কিন্তু ধরা কমপ্লিট, আর মাছ খুব একটা বেশি হয়নি। যে কটা মাছ হয়েছে হাঁপায় রাখা হয়েছে। জাপানি বুটি,
নাদায় জানো বুতো ফেস নিয়ে।
জাপানি বুটি আর সিলভার। আর অন্য মাছ যেহেতু হালকা হালকা শীত পড়ে গেছে, এখন এইভাবে হাঁপা হাঁপা টাঙিয়ে মাছগুলো রেখে দেওয়া হলো। তো সিলভার কাপ আর জাপানি বুটি আছে, কালকে সকালে এই মাছগুলোই আমাদের এখানে হেলেঞ্চা হাটে নিয়ে যাওয়া হবে।